আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলের একটা জায়গায়, এটা হলো পনেরোশো নয় লিয়ন্স রোড, কোকোনাট ক্রিক। তো এখানে এক বাংলাদেশি ভাইয়ের একটা গাড়ির গ্যারেজ আছে। মূলত ওনার বাসায় আমি ভাড়া আছি। তো একটা কাজে আসলাম ওনার এই গ্যারেজে, তো ভাবলাম একটা ভিডিও করি ওনার গ্যারেজ নিয়ে। পাশাপাশি আপনারা বেশ কয়েকজন কমেন্টস করছেন যে আমেরিকাতে গাড়ির গ্যারেজ নিয়ে একটা ভিডিও করার জন্য, যেখানে গাড়ির গ্যারেজের কাজ কাজ এবং সেকেন্ড হ্যান্ডের গাড়ি বিক্রি হয়। তো উনি ওনার গ্যারেজটা একটু দেখাবো আমি। তো ওনার ওখানে সাধারণত ওনার এখানে যে যতগুলো ডিসপ্লে আছে বেশিরভাগই হলো বিক্রি করবে উনি। এই যে রেঞ্জ রোভার থেকে শুরু করে সব ধরনের গাড়ি এখানে আছে। বিশেষ করে উনি মানে খুচরা পর্যায়ে গাড়ি বিক্রি করে না, উনি নিলামে সেল করে দেয়। তবুও কারো যদি গাড়ি লাগে উনার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে ইনবক্স করলে আমি ওনার নাম্বার দিয়ে দিব। কারণ সাধারণত এখানে যারা গাড়ির ব্যবসা করে তারা নিলাম থেকে নিয়ে নিজের লভ্যাংশ রেখে টুকটাক কাজ করে তারপরে বিক্রি করে, বাট আর উনি ঠিকঠাক করে নিলামে একদম রেডিমেড গাড়ি বিক্রি করে। এই জন্য ওনার গাড়ির দামটা মোটামুটি এই ফোর্ট লডারডেল বা florida য় অন্যরা যেভাবে দেয় তার চাইতে আমার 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 মনে হচ্ছে উনি আরও কমে দিবেন, যেহেতু উনি একদম মানে ডিলার, খুচরা পর্যায়ে খুব কমে বিক্রি করেন। এই গাড়িটা অনেক সুন্দর লাগতেছে, এটার কালার। বড় হয়ে বড় লোক হলে আমি এরকম কালারের একটা গাড়ি নেব। তো যাই হোক, এটা হলো ডিসকাউন্ট টায়ার চয়েস। অলরেডি আমি অ্যাড্রেসটা বললাম, পনেরোশো নয় Lyons road, Coconut Creek, Fort Lauderdale. তো এখানে গ্যারেজের সব রকম কাজ করা হয়। আমি আপনাদেরকে গ্যারেজটাও একটু দেখাবো, আর মালিককেও উনিও ভেতরে আছে, যদি দেখা হয় তাহলে ওনার সাথেও একটু, উনি অবশ্য বলতেছেন ওনার একটু মানে ক্যামেরার সামনে কথা বলতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আচ্ছা, ওনার অফিসটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, অফিসে কেউ নাই। এই মোটামুটি সব ধরনের টায়ার থেকে শুরু করে অয়েল চেঞ্জ, টায়ার চেঞ্জ, সব ধরনের গাড়ির কাজ হয় এখানে খুবই সুন্দরভাবে। এবং যারা বাংলাদেশি আছেন অবশ্যই বাংলাদেশিদের থেকে উনি আলাদা একটু ডিসকাউন্ট অবশ্যই নেবেন। দেখেন মোটামুটি অফিস রুম খুবই চমৎকার। আবার ওনার এখানে বেড়ালও আছে কয়েকটা, এর আগে আমি দেখলাম। মহিলাটা কি বলতেছে, তো চলেন গ্যারেজটা একটু দেখাই। খুব বড় একটা এলাকা নিয়ে ওনার গ্যারেজটা, চারপাশেই গাড়ি রাখার জায়গা বা পার্কিং। যেটা বললো বেশ কয়েকটা গাড়ি, এই কালো গাড়িটাও বিক্রি হবে, ওই মেরুন কালারের গাড়িটাও বিক্রি হবে। দেখেন এই এই কালারের গাড়ি মোটামুটি একটু রেয়ার, এই মেরুন কালারের গাড়িটাও বিক্রি হবে। বেশ কয়েকটা গাড়ি এখানে রেডি আছে বিক্রি করার জন্য। অলরেডি উনি আজকে বা গতকালকে ছয়টা গাড়ি নিলামে বিক্রি করে দিয়েছেন। তো যারা পুরান গাড়ি, আমরা যারা আসলে আমেরিকায় প্রথম আসে সবাই আসলে পুরান গাড়ি কিনে, তো যারা কিনতে চান এখানে যোগাযোগ করতে পারেন। মোটামুটি গ্যারেজটা একটু দেখাই আমি। ও ওই যে ভাই, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তাই আচ্ছা, উনি মিঠু ভাই মোটামুটি এই গ্যারেজের মালিক। তো ভাই মোটামুটি গাড়ি একটু কম দামে মোটামুটি যারা যদি আপনি আপনি যদিও মানে সিঙ্গেল সেল করেন না, বাট কেউ যদি চায় নিতে পারবে কিনা?
ইনশাআল্লাহ আমাদের এখানে সব কিছুই আছে। গাড়ি আপনার কম দামি থেকে আপনার দুই হাজার থেকে শুরু করে আপনার
এটা একটু
আপনার আপনার দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার দুই লাখ টাকার মতো গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
সেকেন্ড হ্যান্ড
তো আপনার অসুবিধা নাই। তারপরে আমরা গাড়ির সব ধরনের কাজ করে থাকি, আপনার টায়ার থেকে শুরু করে ইঞ্জিন সব, বুঝছেন, সব এভরিথিং আমরা কাস্টম মেড করে থাকি গাড়ি।
সব ধরনের অয়েল চেঞ্জ থেকে
সো আপনার যে ধরনের সার্ভিস আপনার লাগবে ইনশাল্লাহ আমরা করতে পারবো।
ভাই বাংলাদেশিরাও মোটামুটি তারা আসলে তাদের থেকে একটু কমায় টমায়।
এক আপনার বাংলাদেশের জন্য আমাদের স্পেশাল অফার আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে। তেল তেল চেঞ্জ করা, অয়েল চেঞ্জ করা আমরা পঞ্চাশ টাকা করে বাংলাদেশের জন্য রাখি। হ্যাঁ, তারপরে টায়ার চেঞ্জ করার জন্য মাত্র টোয়েন্টি ডলার চার্জ করি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সো বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশি ভাই বোনের জন্য আলাদা ডিসকাউন্ট। তারপর প্লাস হলো আপনার গাড়ির জন্য আমরা যদি আমাদের কাছ থেকে কেউ গাড়ি কেনে, আমাদের বাংলাদেশি ভাইয়ের জন্য এক বছর আমি ফ্রি সার্ভিস দিই গাড়িতে, কোনো ধরনের সমস্যা এক বছরের আমি ই দিই, ওয়ারেন্টি দিই। সো ইনশাল্লাহ ডিপেন্ড করে গাড়ির উপরে। তারপরেও আপনার আমি এগুলো বাংলাদেশ আমাদের বাংলাদেশি ভাইয়ের জন্য আছে। আর আপনার ভিউয়ার্সদের জন্য তো স্পেশাল অফার আছে ইনশাল্লাহ। সো কোনো সমস্যা নাই, আমাদের কাছে বলবে যে আমাদের আকবর ভাই আসতে আমাদের আসছে, তাদের জন্য স্পেশাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
আপনার এই অফিসের নাম্বারটা কি একটু বলে দেওয়া যায় কেউ যদি?
আমার অফিসের নাম্বার হলো গিয়া nine five four six five seven eight zero two six. আমরা এটা হলো আপনার কোকোনাট ক্রিকে পড়ছে আমাদের, এটা লায়ন্স রোডের উপরে। আপনার কোকোনাট ক্রিক One five zero nine Lyons Road, Coconut Creek.
পনেরোশো নয় ভাই, যারা বাংলাদেশ থেকে অনেকে আসে, যারা গাড়ির গ্যারেজের কাজ জানে, গ্যারেজের কাজ জানা লোকদের জন্য এখানে সুযোগ সুবিধা কিরকম আপনার এখানে বা অন্যান্য?
ইনশাল্লাহ এরকম যদি কোনো ভাই বাংলাদেশ থেকে কাজ করে আসছেন বা এরকম কাজ জানেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার সবসময় আমাদের মেকানিক দরকার হয়, ইনশাল্লাহ আমরা ওরকম হায়ার করব, বুঝছেন?
ওকে, অনেক ধন্যবাদ ভাই।
No problem, thank you Akbar ভাই। আর একটু ওই যে ভিতরে গ্যারেজে দেখেন, আমরা পুরো গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে
আচ্ছা ভাই যেটা বললো, গ্যারেজে কাজ জানা লোক যদি কেউ থাকেন যোগাযোগ করতে পারেন, উনি ওনার অফিসের নাম্বার অলরেডি বলছে।
আমরা শুধু আপনার আসেন এখানে দেখেন,
ভাই
আমরা এখানে আপনার গাড়ির পুরো অ্যাক্সিডেন্টে যদি করে থাকে, এই যে আমাদের এক বাঙালি ভাই, উনি এটা অ্যাক্সিডেন্ট করে ফেলছে, সো ওনার জন্য আবার আনে আমরা ফিক্স করা হবে পুরোভাবে। হ্যাঁ, তো আপনার আমরা হ্যাঁ এখানে আপনার অ্যালাইনমেন্ট থেকে শুরু করে ইঞ্জিনের যত ধরনের কাজ আছে,
হুম, মানে অত্যাধুনিক উপায়তে সব গাড়ি এখানে। ও ভাই, কি যেন বলে গাড়ির চাকাকে সোজা করা, অ্যালাইন নাকি?
হ্যাঁ এই যে অ্যালাইনমেন্টের আমাদের এই যে অ্যালাইনমেন্টের র্যাক আছে এখানে আপনার অ্যালাইনমেন্টের জন্য ভাই আমরা এক একটা গাড়ির এক একটা প্রাইস ডিপেন্ড করে, বাট অ্যাভারেজ আপনার ষাট টাকা করে আমরা সিক্সটি ডলার করে আপনার সিক্সটি ডলার অ্যান্ড আপ অ্যালাইনমেন্টের জন্য।
অ্যালাইনের জন্য কত টাকা করে রাখেন আপনারা? অন্যান্য জায়গায় কমই তাহলে, অন্যান্য জায়গায় দেখলাম আশি টাকা ইয়েতে করে।
হ্যাঁ, এটা হলো আপনার বাঙালি ভাইদের জন্যই আমি আপনার উদ্দেশ্য করে কথাটা বলছি। এইখানে আমাদের সব
ও টায়ার,
আপনার টায়ার, যত ধরনের টায়ার লাগবে ইনশাল্লাহ।
এগুলো সব নতুন টায়ার,
হ্যাঁ, এই সাইডে আপনার সব নতুন টায়ার, আর এই সাইডে হলো আপনার ইউজ টায়ার, বুঝছেন?
ইউজ টায়ার। আচ্ছা, তো যেমনটি দেখলেন, যদি ইউজ টায়ারও কেউ ইউজ করতে চান, গাড়িতে লাগাইতে চান, পাশাপাশি নতুন, এখানে সব ধরনের ব্যবস্থাই আছে। ভাই যেটা বললো যে অ্যালাইনমেন্ট নাকি, এটা আসলে অন্যান্য জায়গায় আমার গাড়িটার জন্য আমি করানোর জন্য খোঁজ নিচ্ছি আশি টাকা চাই, বা ওনার এখানে উনি ষাট টাকা চায়, ষাট টাকা দিয়ে করে। বাট আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ কেউ আসলে যদি আপনার টাকার সমস্যা থাকে রিকোয়েস্ট করেন, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকাও হয়তো বা রাখতে পারে। তো বিশাল একটা গ্যারেজ, দুই পাশেই খোলা। এখানকার মালিকরা যারা নিজেই অনেক কাজ করে, যেমন উনি নিজেই ওই গাড়ির ইয়েটা চেঞ্জ করতেছেন। কিন্তু ওনার মোটামুটি এখন বাংলাদেশে কোনো ইয়ে নাই, সব বাইরের লোকজনকে দিয়েই কাজ করা। এখানে শারীরিক পরিশ্রম অত্যাধুনিক প্রযুক্তির জন্য খুব কমই হয়। আসসালামু আলাইকুম, how are you brother?
Alaikum assalam. I'm good, brother.
What is your name?
Mario.
Mario.
Yeah, man. You don't remember me?
Okay, thank you. Yeah yeah no, I am doing video, that's why I am asking.
You don't remember me? Long time. I know.
<laughs>
He told me you was coming.
ইয়া তো দেখেন এখানে আসলে ওনার বাংলাদেশি কোনো মেকানিক বা কোনো ইয়ে নাই। আসলে গাড়ির কাজ জানা লোকের ডিমান্ড আমেরিকাতে অনেক বেশি। এই জন্য কারো যদি কেউ যদি গাড়ি গাড়ির কাজ জানেন এখানে এসে ওই উনি যে নাম্বার বললো নাম্বারে যোগাযোগ করবেন। উনাদের সব সময় যেমনটি বললো মেকানিক লাগে। হুম তো দেখেন চারপাশে অনেক খোলামেলা জায়গা, দেখেন অনেক টায়ার। আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। আশা করি বেসিক কিছু তথ্য আপনারা পেয়েছেন। হ্যাঁ রে, কোন বাংলাদেশি ভাই এটা অ্যাক্সিডেন্ট করছে, খুবই ভয়াবহ অবস্থা। এখানে হাইওয়েতে অ্যাক্সিডেন্টগুলো আসলে খুবই মারাত্মকই হয়। সালামু আলাইকুম। খুব ব্যস্ত কাজকর্ম নিয়ে, এবং ওনার এখানে কাজের পরিবেশটা খুবই চমৎকার। চারপাশে খোলা হওয়াতে খুবই ঠান্ডা, মানে গরম নাই। সাধারণত এ ধরনের জায়গায় খুবই গরম হওয়ার কথা, বাট এখানে গরম নাই। এগুলো দিয়ে সম্ভবত অ্যালাইনমেন্ট না কি বলে ওটা, আমিও আমার গাড়ি দিয়ে একটু করাবো। তো সবাই ভালো থাকবেন না, ভিডিওটা শেষ করব। আবারও বলে, যদি আপনার কোনো গাড়ির যে কোনো কাজে গাড়ি কিনা, পুরাতন গাড়ি কিনা, যেটা বলো দুই হাজার ডলার থেকে শুরু দুই লক্ষ টাকা পর্যন্ত গাড়ি কিনতে চাইলে, গাড়ির বিভিন্ন পার্টস চেঞ্জ করতে চাইলে, কোনো গ্যারেজের কাজের, বা আপনি যদি নিজে মেকানিক হয়ে থাকেন তাহলে এখানে মেকানিকের কাজ করার জন্য, টায়ার চেঞ্জ করার জন্য, আর একটা কেন কী যেন বলে, কী যেন বললো, আরে কী যেন বললো, গাড়ির চাকা সোজা করা, সেটা যে কোনো কাজে আসতে পারেন। এবং যেটা উনি বললো যে আপনারা আমার ভিডিও দেখেন বা এটা বললে উনি আলাদা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। আর বাংলাদেশি হলে তো আপনার ডিসকাউন্ট আপনি পাবেনই। সব কিছু মিলিয়ে আশা করা যায় এখানে খুব ভালো একটা সাপোর্ট পাবেন। মিঠু ভাই খুবই ভালো মানুষ, আমার বাড়িওয়ালা উনি, ল্যান্ডলর্ড যেটা এখানে বলে, খুবই ভালো মানুষ। বাসা ভাড়ার জন্য তো কোনো প্যারা দেয় না, উল্টা আমি বাসা ভাড়া দেওয়ার জন্য ওনারা তাড়া দেয় যে ভাই বাসা ভাড়া নেন, বিদ্যুৎ বিল দেন। খুবই ভালো একজন মানুষ। তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।